Hello guys, welcome back to my channel Vlog with Ibrahim. আশা করি আপনার সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আইছি রাতারগুল। আপনার রাতারগুলের মাঝে খিতা খিতা আছে দেখার, কিলা নৌকা ভাড়া সব তাই একটু যদি দেখাইমু, লগে থাকা আর ভিউ এনজয় করবা।
তো গাইজ দেখতে পারো এখন আমি আছি গাড়িত, আর আমরা রাতারগুল তো যাইরাম এখান তো কইও পারছি। আর ফটোর মাঝে আমার মামু এজনরে লইমু, দেখবা আপনারা চিনবা আপনারা পছন্দের ইউটিউবার। আর আইডি তার ডিসক্রিপশন লিঙ্কও থাকবো, আর দেখুকা। যদি আপনারা রাতারগুল যাইতে চান তে প্রথমে আপনারা আম্বরখানা আইবা। আম্বরখানা থেকে আপনারা যাইতে পারবা সাব বাজার, সাব বাজার থেকে আপনারা ডাইরেক্ট রাতারগুল যাইতে পারবা। আর এখন আমরা আছি চা বাগানের সাইডে দিয়ে যাইরাম, চা বাগানের ভিউ এনজয় করকা। এয়ারপোর্ট একটা পড়ছে, এয়ারপোর্ট যাইবার আগেও পড়ছে একটা। আর দেখোকা। তো গাইজ আমরা রাতারগুল আইছি, আর একটা লাগে দুই নাম্বার ঘাট পড়ছে। আপনারা চাইলে এক নাম্বার ঘাট হয়ে যাইতে পারবা বা দুই নাম্বার বা তিন নাম্বার ঘাট হয়ে যাইতে পারবা। আমরা যাইলাম দুই নাম্বার ঘাট হইয়া, আর আমরাও বড় নৌকা উঠা নিলাম। আর নৌকা ভাড়া আমরা আছে দুই হাজার টাকা। তো গাইজ নৌকার মাঝে উঠি গেলাম, আর খান্দাত মামু আছেন দেখা, তাই ছবি তুলরা ভিডিও করা লাইক আপনারা শর্ট ভিডিও হইবা তার চ্যানেলের মাঝে, আর আমি সিনেমাটিক ভিডিওটা দেখো। নৌকার মাঝে যাইরাম, বর্তমানে পানি কম করি সুন্দর কম, আমরাও গেছি পানির কমার বাদে। পানি যদি হইতো আরো উঁচার মাঝে তাহলে নৌকা। আর দেখো আমরা নৌকা দিয়ে যাইরাম। তো গাইজ এখন নৌকার সামনে আইছি, আর কয়টা ছবি তুলমু। ছবিগুলো যদি আপনারা দেখতে চান আমার ইনস্টাগ্রামে ফলো দেওয়া লাগবো, ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে আছে, আপনাকে চেক করতে পারেন। তো গাইজ আজকের ব্লগ তখনই, সবাই ভালো থাকা, সুস্থ থাকা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।